হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। দাঁড়ান দাঁড়ান, আমার সবজি দেখে ভয় পেয়ে যাবেন না যেন। এগুলো পুঁই ডাঁটা। সাধারণত শাকের তরকারিতে ডাঁটার পরিমাণ বেশি হয়ে গেলে শাকের স্বাদ সেরকমভাবে যেন পাওয়া যায় না, আর তরকারিটা দেখতেও কীরকম লাগে, খেতেও খুব একটা ভালো লাগে না। সেই কারণেই আমরা স্বভাবতই এই ডাঁটাগুলো ফেলেই দিয়ে থাকি। তো আজ এই ডাঁটাগুলো বেশ রসালো, বেশ কচি কচি, বেশ মোটা মোটা, তাই না? তাই আমি ফেলে দিইনি। আজ আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। আমি এই শাকটা ভালোবাসি, তাই ডাঁটাটাও খুব ভালোবাসি। আসলে এর গন্ধ বা স্বাদ দুটোই আমি খুব ভালোবাসি। তো সেই কারণে আজ এটা দিয়েই একটা রেসিপি করব। আমি নিজে খাবো, আমি নিজে এনজয় করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। তো চলুন, আমার ডাঁটাগুলো এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। ডাঁটাগুলো যদি শক্ত মনে হয়ে থাকে তাহলে কিন্তু দুই ভাগে ভাগ করে নেবেন অবশ্যই। আমার এখানে ডাঁটাগুলো কিন্তু নরম নরম, তাই মাঝখান দিয়ে একটা করে ফালি দিয়ে দিয়েছি, যাতে মশলাগুলো ঠিকঠাকভাবে ঢুকে যায় আর দেখতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো দেখুন, আমি এইভাবে এখন সমস্ত ডাঁটাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। অবশ্যই এরপরে আবারও জলে ধুতে হবে। আমি ভিডিওতে একবার ধোয়াই দেখাচ্ছি, আপনারা অবশ্যই পরিষ্কার করে বারবার ধুয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমার সমস্ত ডাঁটাগুলো এখন ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু মশলা বেটে নেব। এটা হচ্ছে কালো সরিষা, তারপরে দিলাম গোটা জিরা, এরপরে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এরপর শিলপাটায় মশলাগুলো আমি মিহি করে পেস্ট করে নেব। এখন অল্প একটু জল দিয়ে দিলাম, জল দিলে বাটতে সুবিধা হয়। তো দেখুন, এইভাবে সুন্দর করে মিহি পেস্ট করে নিলাম। মশলাগুলো যত বেশি বার বাটা যাবে তত মিহি হবে আর তত অ্যামাউন্টটা বেশি হবে। তো সেই কারণে আমি এইভাবেই মিহি করে বেটে নিলাম। দেখুন কতটা মশলা হয়েছে, তাই না? আর দেখেই মনে হচ্ছে অনেকটাই মিহি হয়েছে। এখন মশলাটা আমি তুলে নেব। তারপর এখন চলুন, উনানটা জেলে নিয়েছি। এরপর আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা অল্প একটু গরম হলেই এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে এখন আমি দিয়ে দেবো 4টে বড় সাইজের পেঁয়াজের কুচি। এখানে যেহেতু আলু বা অন্য কোনো সবজি ব্যবহার করা হয়নি, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপরে এই যে ডাঁটাগুলো দিয়ে দিলাম, তারপর বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, যাতে পেঁয়াজগুলো অনেকটাই নেতিয়ে পড়ে, সবজির সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায় বা সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যায়। সবজি মানে এই যে পুঁই ডাঁটা আর কি, এটার কথাই বলছি। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এরপর এটার মধ্যে এখন দিয়ে দিলাম লবণ হলুদ, তারপরে দিলাম শিলপাটায় বেটে রাখা মশলাটা। এরপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করবো এটাকে। এইভাবে কষালে কষানো সম্ভব নয় বা অনেকটা সময় লেগে যাবে। জাস্ট মশলার সঙ্গে সবজিগুলোকে সুন্দরভাবে মিক্স করে দেওয়াই কষানোর একমাত্র উদ্দেশ্য। দেখুন, খুব সুন্দরভাবে মিক্স করে দেওয়ার পর এটার মধ্যে এখন অল্প পরিমাণে জল দিয়ে দেব।
তারপর এখন আমি চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। যেহেতু খুব বেশি জল দেওয়া হয়নি আর কষানোও কমপ্লিট হয়নি, তাই 5 মিনিটের জন্যই আমি এটাকে এখন ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে, মশলাগুলোও ফুটে উঠেছে, সঙ্গে পেঁয়াজগুলোও অনেকটা নরম হয়ে যাবে। এইভাবে যদি আমি কষাই তাহলে কষানোটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন আমি এই রকম অবস্থায় বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে সময়টা একটু বেশিই লাগবে কষানোর জন্য। তো তারপর আমি কষানো কমপ্লিট হয়ে গেলে এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে পুঁই শাকের ডাঁটাগুলো একটু শক্তই থাকে, তাই জলের পরিমাণটা যতটা প্রয়োজন তার থেকে একটু বেশি দিলেই ভালো হয়। আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ধিমে আঁচে বা লো ফ্লেমে বেশ কিছুক্ষণ বসিয়ে রাখলে ডাঁটাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তাই না বন্ধুরা? তো দেখুন পরিমাণের থেকে একটু বেশি জল আমি দিয়ে দিলাম। যদিও বা পুঁই ডাঁটার কেউ ঝোল খায় না, জাস্ট সিদ্ধ হওয়ার জন্যই এতখানি জল আর কি। তো এরপর আমি এটাকে চাপা দিয়ে দেবো হাই ফ্লেমে, মানে জাল উঁচু রেখে বেশ কিছুক্ষণ ফোটানোর পর ধিমে আঁচে বসিয়ে রাখ। তো দেখুন বন্ধুরা, আমার এই পুঁই ডাঁটা চচ্চড়ির ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রকম জিনিসগুলো ফেলে না দিয়ে এই রকম একটা সুস্বাদু রেসিপি অবশ্যই বানিয়ে নেবেন, নিজেও খাবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। অবশেষে অবশ্যই বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।